Sadharon Rannaghor এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ বানাবো লেয়ার মুরগি দিয়ে গ্রাম স্টাইলের ঝাল ঝাল মুরগির মাংস। চলুন শুরু করি। প্রথমে মাংসগুলো ভালো করে ধুয়ে নিয়ে রসুন বাটা, আদা বাটা, দুটি দারচিনি, দুটি ছোটো এলাচ এবং তিন চারটে লং দেই। একটু জিরা বাটা, কিছুটা পেঁয়াজ কুচি, গরম মশলা বাটা এবং কিছুটা তেল দেই। এরপর দেড় চামচ হলুদ গুঁড়ো, দেড় চামচ লবণ ও দুই টেবিল চামচ মরিচ গুঁড়ো দিয়ে দেই। এবার মশলাসহ মাংসগুলো ভালো করে ম্যারিনেট করে নিই। ম্যারিনেট করা মাংস দশ মিনিট রেস্টে রাখি এবং মাংসগুলো প্রেশার কুকারে দিয়ে একটি সিটি দিয়ে নিব। এবার প্যানে পেঁয়াজ কুচি ও তেল দিয়ে ভালোভাবে ভেজে নিই। পেঁয়াজগুলো অবশ্যই লাল লাল করে ভেজে নিব। আপনারা যদি পেঁয়াজ কুচিতে একটু লবণ দিয়ে মেখে রাখেন, দেখবেন খুব তাড়াতাড়ি পেঁয়াজ ভাজা হয়ে যাবে। পেঁয়াজ ভালো করে ভাজা হলে সেদ্ধ করে নেওয়া মুরগির মাংস দিয়ে দিব। মাংস দেয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে নিব। এখন মাংসগুলো অবশ্যই ভালো করে কষিয়ে নিব। আমি এখানে কোনো জল ব্যবহার করব না। মাংস থেকেই যে জল এবং তেল বের হয়েছে তা দিয়েই একটু একটু করে কষিয়ে নিব। এখন এখানে ভেজে নেওয়া গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দিব। এই গরম মশলা গুঁড়োর ভিডিওটা আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। এখন মাংসগুলো ভালোভাবে কষিয়ে নেই। আমার মাংস সেদ্ধ করা জল অনেকটাই বের হয়েছিল, সেই জল দিয়েই আমি আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি। আপনাদের এই স্টেজে যদি জল ব্যবহার করতে হয় তাহলে অবশ্যই আপনারা গরম জল ব্যবহার করবেন।
এখন আর একটু কষিয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে ঝাল ঝাল কষানো মুরগির মাংস। অবশ্যই একবার আপনারা বাসায় ট্রাই করে দেখবেন এবং খেতে কেমন হয়েছিল তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাধারণ রান্নাঘরকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার নতুন কোনো রান্না নিয়ে।